বার্তাকক্ষ থেকে সেই সহকর্মী যুক্ত হচ্ছেন আরিফুল ইসলাম, তার কাছ থেকে জানবো গণভোট, জনগণের প্রতিক্রিয়া, সাধারণ মানুষের প্রতিক্রিয়া এবং ভোট নিয়ে তাদের ভাবনা, নির্বাচন নিয়ে যেসব প্রশ্ন উঠেছে তার কিছু অংশ নিয়ে আলোচনা করব। আমাদের সাথে সহকর্মী আরিফুল ইসলাম তিনি যুক্ত হচ্ছেন, নিশ্চয়ই যুক্ত হবেন কিছুক্ষণের মধ্যেই সহকর্মী আরিফুল ইসলাম, তার কাছ থেকে জানবো এই গণভোট নিয়ে জনগণের যেসব প্রতিক্রিয়া সেগুলো নিয়ে তার সাথে কথা বলবো। কিন্তু তার আগে নিশ্চয়ই আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে সহকর্মী আরিফুল ইসলাম যুক্ত হয়েছেন। আপনার প্রতিবেদনটি আমরা দেখলাম, আপনি সাধারণ মানুষের সাথে কথা বলেছেন, তারা আসলে কি মনে করছেন যে এই সময়ের মধ্যে গণভোটের বিষয়টি, প্রশ্নগুলো মানুষকে বোঝানো কতটা সম্ভব বা কতটা বাস্তবসম্মত, সেই ব্যাপারে কোনো ধারণা পেয়েছেন কিনা?
নিশ্চয়ই বাস্তবসম্মত সম্মত যদি আপনি বলতে চান রঞ্জন, তাহলে আমি বলতে চাই যে সময়টা নির্ধারণ করা আছে এই জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে, সেই প্রেক্ষিতে এখন থেকে যদি সেই সময়টা ধরা হয় তাহলে তাদের একটি কথা যে গণভোটের যে বিষয়টা, বিস্তারিত যে বোঝার যে বিষয়টা, সেটা কিন্তু তারা একেবারে অজ্ঞ। তাদের মধ্যে কিন্তু এই ধারণাটা নেই যে আসলে গণভোটটা কি। সেই প্রতিবেদনও কিন্তু উঠে এসেছে। সাধারণ মানুষ শুধুমাত্র যে সর্বস্তরের শ্রেণী পেশা মানুষ যদি আমি বলি, তারা অনেকেই বলছেন যে গণভোট প্রয়োজন বা নির্বাচনে, জাতীয় নির্বাচনের আগে গণভোট, গণ গণ গণভোটটা প্রয়োজন আছে, সেই বিষয়টাগুলো কিন্তু বলছে। কিন্তু গণভোটের আসলে সেটা কিভাবে দেবে, কিভাবে কি করবে, এমনকি এই গণভোটের মধ্যে যে চারটি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা আসলে কি ধরনের থাকবে, হ্যাঁ কিংবা না, তারা আসলে ডিসাইড করতে পারছে না যে আসলে কিভাবে এই প্রক্রিয়াটা চলবে। তবে তারা সব তারা বরাবরই বলছে যে প্রচার প্রচারণা, এমনকি গণভোটের মধ্যে কি ধরনের প্রশ্নগুলো থাকবে সেটার বিস্তারিত জানাটা তাদের জন্য এখন প্রয়োজন, সেটাই এখন মুখ্য বিষয়। আর এই ক্ষেত্রে অনেকেই বলছেন আসলে মিশ্র প্রতিক্রিয়া ছিল সাধারণ মানুষের, সেই মিশ্র প্রতিক্রিয়া থেকে আসলে আমি কিছুটা তুলে ধরা হচ্ছে। রঞ্জন, আরেকটি যে তথ্য যদি আমি একটু বলতে চাই, যে বাংলাদেশে এখন বর্তমানে স্বাক্ষরিক স্বাক্ষরিক বা স্বাক্ষর দেওয়ার হার যেটা আছে সেটা কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি একটা গণমাধ্যমে উঠে এসেছে পঞ্চাশ শতাংশের নিচে, তো সেটাও কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ হতে পারে।
আরিফ, একটু থামিয়ে যদি জানতে চাই, মানে বিষয়টিকে আসলে মোটা দাগে তারা ইতিবাচক হিসেবে দেখছেন নাকি বেশিরভাগই আসলে নেতিবাচক মতামত পাওয়া গেছে, এরকম কোনো মতামত পেয়েছেন কিনা?
এটা এটা ফর্টি ফিফটি ডিপেন্ড ডিপেন্ড করছে, ফর্টি ফিফটি ইতিবাচক হচ্ছে আপনার ফিফটি এবং কি নেতিবাচক হচ্ছে ফর্টি। ফর্টিটা এই জন্যই বলা, মানে চল্লিশ এবং কি পঞ্চাশ এই জন্যই বলা, কারণ হচ্ছে দেখুন যে আমি কিন্তু আগেই বলেছিলাম যে প্রায় বাইশ শতাংশ বাইশ শতাংশের মতো মানুষ রয়েছেন তারা নিরক্ষর। হ্যাঁ, সেই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। এমনকি আরেকটা পরিসংখ্যানে এসেছে যেটা আমরা দেখেছি, তথ্য দুঃখিত উপদেষ্টা একজন বলেছিলেন যে পঞ্চাশ শতাংশের নিচে স্বাক্ষরিক হার। তার মানে বুঝতে পারছেন যে যে এই ধোঁয়াশা রয়েছে গণভোটের যে বিষয়গুলো, কিভাবে তারা নির্বাচন করবেন, একদিকে জাতীয় জাতীয় ভোট, আরেকদিকে হচ্ছে গণভোট, দুটাই আসলে একটা ডিফারেন্ট ইস্যু তারা মনে করছেন। তারা বলছেন যে অনেকটাই কষ্টসাধ্য এই বিষয়টা বোঝার জন্য, অনেকটা চ্যালেঞ্জ হবে সাধারণ মানুষের ক্ষেত্রে। রঞ্জন,
জি, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা সেই ধরনের আসলে কোনো ধরনের পদক্ষেপও দেখিনি, যদিও সময়ও রয়েছে, মাত্রই ঘোষণা হলো। সেই ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের উদ্যোগ আপনার চোখে পড়েছে কিনা, বা এখন পর্যন্ত যে এরকম জটিল বিষয়গুলো, যেগুলো হচ্ছে যে যে চারটি প্রশ্ন করা হয়েছে সেগুলো আসলে বোঝানোর জন্য কোনো ধরনের
এটা একেবারে একেবারে রঞ্জন ধোঁয়াশাবদ্ধ রয়েছে। কারণ হচ্ছে চারটে বিষয় আমরাও আমরা কিন্তু শুরু করেছি গতকালকে। আপনি জানেন যে প্রধান উপদেষ্টা জাতীয় উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে কিন্তু বলেছেন যে গণভোট এবং কি জাতীয় নির্বাচন একসঙ্গে হবে। সেইটার প্রেক্ষিতে কিন্তু আমরা কিছু কিছু গণমাধ্যম যারা রয়েছে তারা কিন্তু এই বিষয়টা প্রচার প্রচার করছি বা জানানোর চেষ্টা করছি যে এই গণভোটের মধ্যে যে চারটি প্রশ্ন থাকবে সেই চারটি প্রশ্নের বিস্তারিত কি থাকবে, কিভাবে দেওয়া হবে, সেই বিষয়গুলো কিন্তু নিয়ে কাজ করা হচ্ছে। কিন্তু ঢালাওভাবে যদি আপনি বলেন যে সরকারের পক্ষ থেকে সে ধরনের আসলে কোনো ধরনের উদ্যোগ কিন্তু এখনও নেওয়া হয়নি রঞ্জন। এই এক্ষেত্রে কিন্তু আমি যদি একটু বলতে চাই যে ঢাকা শহরে কয়েক স্তরের মানুষ বসবাস করে, তার মধ্যে হচ্ছে নিম্ন আয়ের মানুষ রয়েছে, সকল শ্রেণী পেশার মানুষ রয়েছে। সকল শ্রেণী পেশার মানুষ যদি আমি বলি যে একটা একজন কর্মদক্ষ মানুষ বা শিক্ষিত শিক্ষিত একজন ব্যক্তি, সেও কিন্তু গণভোটের মধ্যে যে চারটি প্রশ্ন রয়েছে সেটা কিন্তু তার অজানা। আর সেক্ষেত্রে যদি আমি একটা রিক্সা চালককে যদি প্রশ্ন করি বা যারা ফুটপাতে রয়েছেন তারাও কিন্তু ভোটার, একজন নারী যারা রয়েছেন পুরুষ নারী উভয় পক্ষে কিন্তু তারা একেবারে অজানা ধোঁয়াশার মধ্যে রয়েছে এই গণভোটের যে বিষয়গুলো রয়েছে চারটি প্রশ্ন সে জি।
প্রশ্নগুলো নিয়ে। জি জি আরিফ, আপনাকে ধন্যবাদ।